এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে আর কয়েকটা দিন পরেই আসছে পূর্ণিমা, যাকে বলা হয় অগ্রহায়ণী পূর্ণিমা। অনেকেই পূর্ণিমার ব্রতোপবাস নিশি পালন করে থাকেন। আজ আমরা জেনে নেব পঞ্জিকা অনুসারে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে ইংরেজি ডিসেম্বর মাসে পূর্ণিমা তিথি কবে পড়েছে, পূর্ণিমা কখন শুরু হচ্ছে, পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সময় কখন, এবং এই পূর্ণিমা তিথিতে স্নান দানের একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, তো স্নান দানের সময় কখন, আজ আমরা পঞ্জিকা অনুসারে এই সময়গুলোকে একটু জেনে নেব। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, বাংলা অগ্রহায়ণ মাসের সতেরোই অগ্রহায়ণ, বাংলার সতেরোই অগ্রহায়ণ ইংরেজির ডিসেম্বরের চার তারিখ, চৌঠা ডিসেম্বর, ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার, এই দিন পূর্ণিমা। তো পূর্ণিমাটি এই এবারে অর্থাৎ অগ্রহায়ণ মাসে পূর্ণিমার একটি ব্যাপার রয়েছে। দেখুন যে সতেরোই অগ্রহায়ণ অর্থাৎ ইংরেজির চৌঠা ডিসেম্বর, ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার, এদিন চতুর্দশী থাকছে দিবা সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। দিবা সাতটা আটত্রিশ পর্যন্ত অর্থাৎ সকাল সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকছে চতুর্দশী তিথি, অর্থাৎ পূর্ণিমা তারপর শুরু হচ্ছে। এদিন পূর্ণিমা শুরু হচ্ছে সকাল সাতটা আটত্রিশ মিনিটের পর, আর পূর্ণিমা তিথি থাকছে বা শেষ হচ্ছে শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। ওই দিনই রাত্রের পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। পূর্ণিমা শেষ হচ্ছে ওই দিন অর্থাৎ সতেরোই অগ্রহায়ণ ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিটে, পাঁচটা পনেরো মিনিটে পূর্ণিমা শেষ হচ্ছে। তো তাই দেখুন বলা হয়েছে যে যারা পূর্ণিমার ব্রতোপবাস করেন তারাও এই দিনেই অর্থাৎ সতেরোই অগ্রহায়ণ বা ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার তারা এই দিনেই ব্রতোপবাস করবেন। আর যেহেতু পূর্ণিমা তিথি সারা রাত্রি থাকছে এই দিনে অর্থাৎ সতেরোই অগ্রহায়ণ ইংরেজির ফোর্থ ডিসেম্বর, তো তাই পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে পূর্ণিমার নিশি পালন, সতেরোই অগ্রহায়ণ পূর্ণিমার নিশি পালন অর্থাৎ সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার, সেই দিন রাত্রেই নিশি পালন। যারা নিশি পালন করেন তারা এই দিন অর্থাৎ সতেরোই অগ্রহায়ণ ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার এই দিন তারা নিশি পালন করবেন। এবার দেখুন পঞ্জিকায় বলা আছে যে প্রদোষে সন্ধ্যা চারটা আটচল্লিশ মিনিট গতে এবং রাত্রি ছটা চব্বিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত অর্থাৎ যারা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করেন, সময় দেখুন প্রদোষে সন্ধ্যা চারটা আটচল্লিশ মিনিট গতে, সন্ধ্যা চারটা আটচল্লিশ মিনিটের পর এবং রাত্রি ছটা চব্বিশ মিনিটের মধ্যে এই সময়ে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। তো বলা আছে দেখুন এই পূর্ণিমা তিথিতে অর্থাৎ অগ্রহায়ণী পূর্ণিমা, এই দিন বলা হয়েছে যে স্নানের সময়টা কখন দেখুন, দিবা সাতটা আটত্রিশ মিনিট গতে, অর্থাৎ পূর্ণিমা শুরু হচ্ছে সতেরোই অগ্রহায়ণ ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার। এদিন পূর্ণিমা শুরু হচ্ছে দেখুন সকাল সাতটা আটত্রিশ মিনিটের পর। কাজেই পূর্ণিমাতে যারা স্নান স্নান দান করে থাকেন, তো স্নানের সময়টা দেখুন, অর্থাৎ শাস্ত্রবিধি অনুসারে স্নান বা গঙ্গা স্নান, তো গঙ্গা স্নান যদি সম্ভব হয় তাহলে সময় দেখুন বলা হয়েছে দিবা সাতটা আটত্রিশ মিনিট গতে, সকাল সাতটা আটত্রিশ মিনিটের পর এবং শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিটের মধ্যে, অর্থাৎ পূর্ণিমা যতক্ষণ থাকছে দিবা সাতটা আটত্রিশ মিনিট গতে, সকাল সাতটা আটত্রিশ মিনিটের পর এবং শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিটের মধ্যে মার্গী পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। এই দিন বলা হয়েছে দেখুন মার্গী পূর্ণিমা, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। তো স্নানের সময়টি আমরা পেলাম। তাহলে যদি গঙ্গা স্নান করার সম্ভব হয় তাহলে খুবই ভালো কথা, আর না হলে আমরা যদি এই তিথিতে বাড়িতেই যদি আমরা স্নান তোলা জলে স্নান করতে চাই, যদি আমরা সেই তোলা জলে সামান্য একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম, আর যদি পারা যায় একটু কালো তিল মিশিয়ে দিলাম, এরপর আমরা যদি স্নান করি তাহলেও আমরা প্রায় স্নানের যে পুণ্যফল সেই পুণ্যফল কিছুটা হলেও তো আমরা লাভ করতে পারবো। কাজেই স্নানের সময় দেখুন সকাল সাতটা আটত্রিশ মিনিটের পর এবং শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিটের মধ্যে মার্গী পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। তো এই স্নানটির অর্থাৎ অগ্রহায়ণ মাসে পূর্ণিমায় এই যে স্নান, এই স্নানের দেখুন একটা বিশেষ ফল রয়েছে। পঞ্জিকায় বলা আছে অগ্রহায়ণী পূর্ণিমা বিহিত স্নান দানে সহস্রগুণ ফল লাভ করা যায়, সহস্রগুণ ফল লাভ করা যায়। অর্থাৎ এই অগ্রহায়ণী পূর্ণিমার যে স্নান দান, স্নানের পরেই যথাসাধ্য যথাসম্ভব আমরা যদি সামান্য দান করতে পারি, কাজেই সেই স্নান দানে আমরা সহস্রগুণ ফল লাভ করতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পূর্ণিমার সময় তারিখটি হল বাংলার সতেরোই অগ্রহায়ণ, ইংরেজির ডিসেম্বরের চার তারিখ, ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার। পূর্ণিমা শুরু হচ্ছে দেখুন সকাল সাতটা আটত্রিশ মিনিটে এবং পূর্ণিমা শেষ হচ্ছে শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিটে। আর প্রতিপদের ব্যাপারটা দেখুন, তো প্রতিপদ এই দিন থাকছে পরের দিন, অর্থাৎ আঠারোই অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর শুক্রবার। এই দিন প্রতিপদ থাকছে রাত্রি দুটো আটান্ন মিনিট পর্যন্ত, কারণ প্রতিপদ শুরু হচ্ছে আঠারোই অগ্রহায়ণ। আঠারোই অগ্রহায়ণ প্রতিপদ শুরু হচ্ছে, প্রতিপদ তিথি শুরু হচ্ছে দেখুন শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিটের পর, আর প্রতিপদ থাকছে আঠারোই অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর শুক্রবার থাকছে আপনার আহ দুটো আটান্ন মিনিট পর্যন্ত, রাত্রি দুটো আটান্ন মিনিট পর্যন্ত। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অগ্রহায়ণ মাসে পূর্ণিমার সময় তারিখ কখন এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সময় কখন, আর এই দিন যে পুণ্য স্নানের ব্যাপার থাকে সেই পুণ্য স্নানের সময় আমরা জানতে পারলাম। আজ এই পর্যন্তই, নমস্কার।